নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি বাটার চিকেন। তো চলো রেসিপিটি শুরু করি।
বাটার চিকেনের জন্য আমি এখানে 800 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দেব 1 চামচ নুন, 2 টেবিল চামচ টক দই, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ রসুন বাটা, গোলমরিচ 1 চামচ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, গরম মশলা হাফ চামচ, কাসুরি মেথি হাফ চামচ, সাদা তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মেখে নেব। 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এবার প্যানে 2 টেবিল চামচ বাটার দিয়ে দেব। বাটারটাকে একটু গলিয়ে নেব। এবার ফোড়নে দেব একটা বড় এলাচ, 1 টুকরো জয়িত্রী, 4-5 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ। ফোড়নটা একটু ভেজে নেব।
মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আর 3টে টমেটো টুকরো করে দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব, হাফ চামচ নুন ব্যবহার করব। সামান্য একটু জল দিয়ে একটু সেদ্ধ হতে দেব। ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। ঢাকনাটা তুলে দেব, একটু নাড়িয়ে দেব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে, আরও কিছুক্ষণ হতে দেব। টমেটো পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেব। এবার প্যানে 3 টেবিল চামচ বাটার দিয়ে দেব।
প্যানে 3 টেবিল চামচ বাটার মেল্ট করে নেব।
এবার বাটারের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এখানে আমি সবকটা চিকেন দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ফ্রাই করে নেব। চিকেনের এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা ভেজে নেব। দেখুন চিকেন থেকে কতটা তেল বের হয়েছে। সবকটা চিকেনের আরেক সাইড ভেজে নেব। চিকেনটাকে 80% এখানে কুক করে নিতে হবে। চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভার আসার জন্য আমি একটা
গরম কাঠের টুকরো দিয়ে দেব,
কিছুটা বাটার দিয়ে দেবো। এবার ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন কিভাবে স্মেলটা ছড়াচ্ছে চিকেনের মধ্যে। এবার ঢাকনাটা তুলে নেব, তার সাথে বাটিটাও তুলে নেব। এবার প্যানে 2 টেবিল চামচ বাটার দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব 1 চামচ, হলুদ দেব হাফ চামচ। এবার বাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার টমেটো আর পেঁয়াজ পেস্ট করে ছেঁকে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার বাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে দেব। নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে যেহেতু বাটার ব্যবহার করছি তাই নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঢেকে দেব 5 মিনিটের জন্য। এবার ঢাকনাটা তুলে নেব। গ্রেভিটা আমাদের হয়ে গেছে। এবার গ্রেভির মধ্যে আমি 2 কাপের বেশি গরম জল দিয়ে দেব।
গ্রেভিটা ভালোভাবে ফুটে আসলে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। বাটার চিকেনটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য এখানে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দেবো। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে এসছে, এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটাকে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 5 মিনিট রান্না হতে দেব। হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দেব। ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে দেব। এবার 1/4 কাপ ফ্রেশ ক্রিম দিয়ে দেব। ফ্রেশ ক্রিমটা চিকেনের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। এবার 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। বাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি। এবার গ্রেভির সাথে মিশিয়ে নেব। রেস্টুরেন্ট স্টাইলের বাটার চিকেন রেসিপি রেডি।
এখানে আমি তন্দুরি রুটি দিয়ে সার্ভ করছি, আপনারা চাইলে বাটার Naan দিয়েও সার্ভ করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, Share, Subscribe করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।